তিন শতক ধরে বছরের পর বছর কারিগরি শিল্পীরা লালন করে আসছেন তিব্বতীয় সংস্কৃতি। দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের গার্চে তিব্বতী জাতির স্বায়ত্তশাসিত দেগে শহরে অবস্থিত সূত্রা ছাপাখানাটির নির্মাণ কাজ শুরু হয় সতেরোশো উনত্রিশ সালে। কয়েক দফা পরিবর্ধনের পর তিনতলা ভবনটি এখন ধর্মগ্রন্থ মুদ্রণে তিব্বতীয় ঐতিহ্যের আধার। এটি ইউনেস্কোর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য মেমোরি অফ the ওয়ার্ল্ডে স্থান করে নিয়েছে। একশো ক্যালিগ্রাফ শিল্পী এবং পাঁচশো কারিগর পাঁচ বছর ধরে চীনা বৌদ্ধ ধর্মগ্রন্থের মূল কাঙ্গিউরের মুদ্রণ প্লেট খোদাই করে। দুই লাখ সত্তর হাজার ব্লকে খোদাই করে সংরক্ষণ করে রাখা হয়েছে তিব্বতীয় ও সংস্কৃত ধর্ম, ইতিহাস, ঐতিহ্য, শিল্প, পাটিগণিত ও জ্যোতির্বিদ্যাকে। কারিগরেরা নিজেরাই ছাপার কালি ও কাগজ তৈরি করে সেগুলোকে বইয়ে মুদ্রণ করে। ধর্মগ্রন্থ তৈরির প্রধান উপকরণ কাঠের ব্লকগুলো ঘন শক্ত ভুর্জ কাঠের তৈরি। ছাপাখানার এই সূক্ষ্ম মুদ্রণ প্লেটগুলি তিব্বতীয় ঐতিহ্যকে অবিকলভাবে ধারণ করে চলেছে বছরের পর বছর। আর এই মুদ্রণগুলো দেখতে দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন পর্যটকরা। তিব্বতীয় সংস্কৃতির বিস্তারে শিক্ষা, সাংস্কৃতিক কর্মকাণ্ডকে যুব সমাজের কাছে তুলে ধরতে অবদান রাখছে এই ছাপাখানাটি। পাশাপাশি বিদেশি বিনিয়োগ ও সহযোগিতামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। Shahanshah Rasel, C M G Bangla.